বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়েরা, আন্টি আঙ্কেলরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আর ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। কিন্তু আমার মা কালকে থেকে প্রচণ্ড অসুস্থ, খুব জ্বর, আর আমার ছেলে মেয়েও তেমন একটা ভালো নাই। এখনও মোটামুটি ওরকমভাবে কারো শরীরে সুস্থ হয় নাই। তো এই ভিডিওটা হচ্ছে রাত্রে করা। আমি আর কি পরের দিন গরু গোস্ত রান্না করবো, এই জন্য ভাবলাম যে এটা রাত্রে করে ফেলি, কারণ আমার ছেলে মেয়েও অসুস্থ, ওদের ঠান্ডা সর্দিটা এখনও ভালো হয় নাই, খুব বিরক্ত করে, কান্নাকাটি করে। তো মাকে বলছি যে শুয়ে থাকার জন্য, মার প্রচণ্ড জ্বর, জ্বরটা থাইমা থাইমা আসে, যখন ওষুধ খায় তখন একটু জ্বরটা ছাড়ে, তারপরে আবার জ্বরটা কাঁপাইয়া আসে। তো মাকে আর পানি ধরতে দেই নাই, রান্না করে যাইতে দেই নাই। তো কালকে পরের দিন যাতে মানে প্রবলেম না হয় এই জন্য আর কি আমি রাত্রে গরু গোস্তটা আর কি রান্না করে রাখছি। তো পরের দিন মিস্ত্রি আসবে, কাজ করবে। তো এই তো আমি গরু গোস্তটা রাত্রে রান্না করে ফেলছিলাম। আর হচ্ছে এখন আমি মাছ ভাজি করে নিব। আর হচ্ছে ভাবছিলাম যে মাছ ভাজির সাথে একটু ডালও রান্না করব, তো মা বলতেছে দরকার নাই আর এত কিছু করার, শুধু মাছটাই আর কি ভাজি করে নেওয়ার জন্য। এই তো আমি এখানে মাছগুলো ভাজতেছি। আর মাছগুলো ভাজতে দেওয়ার পরেই হচ্ছে আমি পেঁয়াজগুলো আর কি যা যা ছিল এগুলো আর কি কেটে কুটে নিব। আর হচ্ছে আমার সংসারটা জানি কেমন এলোমেলো হয়ে যাইতেছে এই এক অসুস্থতার কারণে। ওদিন বাসায় গেছিলাম বাসা ভাড়া দেওয়ার জন্য, পরশু দিন বাসায় গেছিলাম, তো ফোনটা সাথে নেই নাই, এই জন্য আমি ভিডিও করতে পারি নাই। আমার গাছগুলো সব মানে একদম বাজে অবস্থা হয়ে আছে, একটা গাছ তো পুরো মারা মারা যাওয়া অবস্থা। এখন কি হয়েছে জানি না, আমি বাসা থেকে আসার সময় সবগুলো গাছের মধ্যে পানি দিয়ে আসছি। তো এখন যে বাসায় যাব ওইটাও পারি না, কারণ এখন মা প্রচণ্ড অসুস্থ, মাকে এইভাবে একা ফালাইয়া কিভাবে যায়। তার মধ্যে হচ্ছে আমার ছেলে মেয়েরও শরীরটা তত ভালো হয় নাই, আর আমার শরীরটাও ভালো না। দেখা গেছে সারাদিন ভালো থাকি, বিকেলের দিকে আমার এর তো জ্বর আসে যে মানে পুরো একদম পায়ের তালা থেকে একদম মাথা পর্যন্ত পুরো হাড়ের ভিতরে ভিতরে আর কি ব্যথা করে, আর মাথা ব্যথা, প্রচণ্ড মাথা ব্যথা, গলা ব্যথা। তো আমার হাজব্যান্ড ওর বাবা বলতেছে যে এখন যাওয়ার দরকার নাই, আমারও শরীরটা ভালো না আর ওদেরও শরীরটা ভালো হয় নাই, তো আরও কয়েকটা দিন থাকো। তো ওইখানে তো আমার গাছগুলোর জন্য আমার খুব ইয়ে হইতেছে যে আমি যাওয়ার জন্য খুব ইয়ে করতেছি, চলে যেতে হইতেছি। তো আমার হাজব্যান্ড দিতেছে না, বলতেছে এখন যাওয়ার জন্য আর কি নিষেধ করতেছে। তো আর এখন মাকে এভাবে ফালাইয়া কিভাবে যাই, যে আমারও তো ফ্যামিলিতে ওরকম কেউ নাই যে আমার মানে আমি না থাকলেও যে কেউ দেখবে, ওরকমও কেউ নাই। আমার মা শুধু একাই থাকে এই বাড়িতে, শুধু আমার মা একাই থাকে। আর ভাই চলে যাবে এই তো কিছুদিন পর, তখন তো মা আরও একা। তো এই তো সব কিছু আল্লাহর হাতে, আল্লাহর উপর ভরসা, আল্লাহ যা করে আমাদের সবার ভালোর জন্যই করে। এই তো কথা বলতে বলতে মাছগুলো আর কি ভেজে নিছি। আর বাহিরে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে, একদম ঝড়ের মতো বৃষ্টি শুরু হয়েছে। তো আওয়াজ হয়তো আপনারা শুনতে পাবেন, প্রচণ্ড বাতাস। হঠাৎ সকাল থেকে রৌদ্রই ছিল ভালো দুপুর পর্যন্ত, কিন্তু এখন আর কি দুপুরের পরেই আর কি হঠাৎ করে আজকে 2-3 দিন যাবত আর কি একদম বাতাস দিয়ে বৃষ্টিটা শুরু হয়। তো এই তো আমার মাছটা ভাজা হয়ে গেছে। আর আমি রাইয়ান রাইসাকে কোনো খাবার খাওয়াইতে পারি নাই, ওরা কান্নাকাটি করতেছে। তো এই ফাঁকে আমি মাছটা ভাজার আগে দিয়ে আমি রাইসাকে ঘুম পাড়াইছি। ও দুপুরের দিকে আর কি গোসলটা করাইলে ও আর থাকতে পারে না, তো কান্নাকাটি করে, এর জন্য ওকে ঘুম পাড়াইয়া তারপরে হচ্ছে আমি মাছটা ভাজি করছি। মাছ ভাজি করে ফেলছি, কিন্তু পেঁয়াজ এগুলো আর কি ইয়ে হয় নাই, তো এটা আমি পরে করতে আসছি ওকে ঘুম পাড়াইয়া, নয়তো ও খুব বিরক্ত করে, কান্নাকাটি করে, আর তখন খাবারও খায় না। তো ওকে আর খাবার না খাওয়াই আর কি ঘুম পাড়িয়ে দিছি। তারপরে হচ্ছে আমি মাছগুলা ভাজি করে নিছি। আর রাইসা ঘুমে থাকতে থাকতেই আমি রাইয়ানকে খাবারটা খাওয়াই দিছি, আমরাও আর কি সবাই খাওয়া দাওয়া করে নিছি। নেওয়ার পরে হচ্ছে সন্ধ্যায় আর কি আমি একটু স্যুপ রান্না করতেছি মার জন্য, যে সবাই বলতেছে খাবে, তো স্যুপ রান্না করতেছি, 2 প্যাকেট আর কি স্যুপ রান্না করতেছি। তো মাকে বলতেছি যে একটু স্যুপ দেওয়ার জন্য, তো মা অসুস্থ শরীর তো আসলে যখন জ্বর এসব হয়, অসুস্থ শরীরে কোনো খাবারই তখন ভাল লাগে না খাইতে। তারপরে আর কি বলছে যে একটু গরম গরম খাওয়ার জন্য খাইলে আর কি ভাল লাগবে। তো আমি একটু বেশি করে আর কি গোলমরিচ দিয়ে তারপরে স্যুপটা রান্না করে দিছি। একটু কাঁচামরিচ মাকে, মার স্যুপের মধ্যে একটু কাঁচামরিচ লেবুর রস দিয়ে দিছি, বলতেছি খাওয়ার জন্য, খাইলে ভাল লাগবে। তো আর কি রাইয়ান রাইসাকেও চেষ্টা করব খাওয়ানোর জন্য, যদি আর কি ওরা খায়, ওইটা হচ্ছে ওদের মর্জি। বিশেষ করে রাইয়ানকে তো একটু ইয়ে করে খাওয়ানো যায়, কিন্তু রাইসাকে মোটেও না। তো চেষ্টা করবো ওদেরকে খাওয়ানোর জন্য। তো স্যুপটাই তো আমার হয়ে গেছে, হওয়ার পরে আমি সবাইকে আর কি দিলাম। তো এই তো মার স্যুপটা এখানে রেডি করছি। তো এখানে একটু কাঁচা মরিচ আর কি দিয়ে দিচ্ছি, আর লেবুর রস দিয়ে দিচ্ছি।
দেওয়ার পরে তো মাকে আর কি এখন দিয়ে আসবো। তারপর হচ্ছে আমার ছোট বোনের মাদ্রাসা বন্ধ দিছে, তো বাসায় আছে এখন, তো ওকে দিলাম। তো ওরটা দেখার পরে আমার ছেলে খুব বায়না করতেছে যে খালামণিকে আলাদা দিছে, আমাকে আলাদা দেওয়ার জন্য, ও আর কি আমার হাতে খাবে না। তারপর ছেলেকেও দিলাম, তো আর কি তারপর মেয়েকে নিচে খাওয়ানোর জন্য, তো মেয়েও আবার ওই ছেলেরটা দেখে আর কি ও খালি কান্নাকাটি করতেছে, মুখে তো কিছু বলতে পারে না, খুব বায়না করতেছে। তারপর মা বলতেছে যে থাক, ওকে একটা স্টিলের বাটিতে দেওয়ার জন্য। তো ওকে স্টিলের বাটিতে দিয়েছে, এটা দেখে ও খালামণির দিকে একবার তাকায়, ওর নানুর দিকে একবার তাকায়, আর ওর ভাইয়ের দিকে একবার তাকায়। তাকানোর পরে তারপরে ও আর কি এটা নেয় না, হাত দিয়ে আর কি সরাইয়া ফেলছে যে এটা খাবে না, তার স্টিলের বাটি পছন্দ হয় না, যে সবাইকে দিছি কাচের বাটি, তাকে কেন স্টিলের বাটি দিছি। এই তো তারপরে কি করা, তো আমার মা এই অসুস্থতার মধ্যে ওদের এই কাহিনী দেখে হাসতেছে, বলতেছে আচ্ছা দেওয়ার জন্য। তারপরে আর কি আমার মা স্টিলের বাটিতে রাইখা মার বাটিটা ওকে দিছে। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।